নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। ত্রিপুরায় গত সপ্তাহে মোট বৃষ্টি হয়েছে 0.4 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 5.2 মিলিমিটার, অর্থাৎ 93% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। এবং চলতি শীত ঋতু অর্থাৎ 1 জানুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে 0.5 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 19.3 মিলিমিটার, অর্থাৎ 98% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। এরপর গত সপ্তাহের জেলাভিত্তিক বৃষ্টিপাতের তারতম্যের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ত্রিপুরায় খোয়াই জেলায় সবথেকে বেশি বৃষ্টি পরিলক্ষিত হয়, যা স্বাভাবিকের থেকে 44% বেশি। স্বাভাবিক বৃষ্টিপাত ঊনকোটিতে, ধলাই ও উত্তর জেলায় অধিক ঘাটতি পরিলক্ষিত হয়, আর বাকি চারটি জেলায় কোনো বৃষ্টিপাত হয়নি। এরপর সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 32 ডিগ্রির মধ্যে ছিল এবং তা 4 দিন স্বাভাবিক থেকে বেশি ও 3 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 31.8 ডিগ্রি সেন্টিগ্রেড 19শে ফেব্রুয়ারি agartala-য়। সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 21 ডিগ্রির মধ্যে ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা 4 দিন স্বাভাবিক থেকে বেশি, 2 দিন স্বাভাবিক ও একদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.6 ডিগ্রি সেন্টিগ্রেড 15ই ফেব্রুয়ারি কৈলাসহরে। এরপর পরবর্তী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ 21শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি ত্রিপুরায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম, অর্থাৎ আবহাওয়া শুষ্ক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি, যা 28 থেকে 33 ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা ও স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা, যা 14 থেকে 19 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা। এর পরবর্তী সপ্তাহ 28শে ফেব্রুয়ারি থেকে 6ই মার্চ অবধি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ আবহাওয়া শুষ্ক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি থাকার সম্ভাবনা, যা 30 থেকে 34 ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা 16 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 2025। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের ওয়েবসাইট mausam.imd.gov.in/agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।